টানা দুটা ম্যাচে হার চেন্নাই সুপার কিংসের। লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে লখনৌর মাঠে পরাজিত হওয়ার পর নিজেদের মাঠ চিদাম্বরম স্টেডিয়ামে পরাজিত হয়েছে চেন্নাই সুপার কিংস। পরপর দুই ম্যাচে লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে পরাজিত হয়েছে মহেন্দ্র সিং ধোনির চেন্নাই। মুস্তাফিজদের চেন্নাইয়ের পরপর দুই হারে পয়েন্ট টেবিলে বড় সড় পরিবর্তন এসেছে। ফিজের দলকে পিছনে ফেলে এলএসজি উঠে গেছে পয়েন্ট টেবিলে ৪ নম্বর পজিশনে। বর্তমানে চেন্নাই সুপার কিংসের অবস্থান পঞ্চম স্থানে। আইপিএলের ১০ দলের মধ্যে পঞ্চম দল চেন্নাই সুপার কিংস। ৮ ম্যাচ খেলে এখন পর্যন্ত তাদের জয় কেবল ৪টা ম্যাচে, যার মধ্য দিয়ে ৮ পয়েন্ট অর্জন করেছে চেন্নাই। টানা দুই হারের আগে চেন্নাই সুপার কিংস এর আগে পরাজিত হয়েছে ২ ম্যাচ। এবারের আইপিএলে ৪ ম্যাচে হেরেছে দলটি। ১০ দলের এই টুর্নামেন্টে প্রতিটি দল খেলবে লিগ পর্বে ১৪টি করে ম্যাচ, অর্থাৎ সেই ক্ষেত্রে চেন্নাই সুপার কিংসের হাতে এখনও বাকি আছে ৬টা ম্যাচ। বর্তমানে ৮ ম্যাচে ৮ পয়েন্ট পাওয়া চেন্নাই সুপার কিংসের নেট রান রেট ধনাত্মক ০.৪। চেন্নাই সুপার কিংসকে শীর্ষ ৪-এ জায়গা করে নিতে হলে হাতে বাকি থাকা ৬ ম্যাচ থেকে অন্তত ৪টা ম্যাচে জিততে হবে, যেটা বেশ কঠিন সমীকরণ হয়ে দাঁড়িয়েছে ঋতুরাজ গায়কোয়াড়ের দলের সামনে। আগামী ৬ ম্যাচ থেকে চেন্নাই সুপার কিংসকে অর্জন করতে হবে অন্তত ৮ পয়েন্ট, যদি তারা পয়েন্ট টেবিলের শীর্ষ ৪-এ থেকে প্লে অফ নিশ্চিত করতে হয়। চেন্নাই ছাড়াও বর্তমানে পয়েন্ট টেবিলের ষষ্ঠ দল গুজরাট টাইটান্স, সপ্তম দল মুম্বাই ইন্ডিয়ান্স এবং অষ্টম দল দিল্লি ক্যাপিটালসও রয়েছে প্লে অফে যাওয়ার দৌড়ে। তাই চেন্নাইয়ের আগে থাকা ৪ দল Rajasthan Royals, Kolkata Knight Riders, Sunrisers Hyderabad, Lucknow super জায়ান্টের পয়েন্টকে ছাড়িয়ে উপরে উঠতে পারলেই কেবল চেন্নাইয়ের খেলার সুযোগ বেড়ে যাবে প্লে অফে। তাই হাতে বাকি থাকা ৬ ম্যাচ থেকে ৮ পয়েন্ট বের করে আনাই এখন চেন্নাইয়ের মূল লক্ষ্য।